হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব detox water. Detox water আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করবে। আর যারা নিয়মিত পান করতে চান তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শে পান করবেন। Orange, lemon, cucumber, mint. আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। Mint, lemon, orange, cucumber, ready হয়ে গেল আমার detox water.
ডিটক্স ওয়াটারটি আপনারা যদি নিয়মিত পান করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে পান করবেন। এই ওয়াটারটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা পান করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।